গোসল মানেই আমরা ভাবি শরীর পরিষ্কার, মন ফ্রেশ। কিন্তু আপনি কি জানেন, গোসলের সময় করা কিছু অভ্যাস নীরবে আপনার ত্বক, চুল, এমনকি ইমিউন সিস্টেমকেও নষ্ট করে দিচ্ছে? World Health Organization বলছে, ভুলভাবে গোসল করা দীর্ঘমেয়াদে শরীরের স্বাভাবিক প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে দেয়। চলুন গোসলের সময় করা এই ৮টি ভুলের গল্প শুনি। ভুল ১, খুব গরম পানি দিয়ে গোসল। অনেকে ভাবে গরম পানি মানেই আরাম, কিন্তু Harvard Health Publishing জানাচ্ছে খুব গরম পানি ত্বকের প্রাকৃতিক তেল ধুয়ে নেয়, ফল ত্বক শুষ্ক, চুলকানি এবং একজিমা বাড়ে। ভুল ২, প্রতিদিন শক্ত সাবান ব্যবহার। American Academy of Dermatology অনুযায়ী প্রতিদিন শক্ত সাবান ব্যবহার করলে ত্বকের ভালো ব্যাকটেরিয়াও মারা যায়, ফলে স্কিন ইনফেকশন ও অ্যালার্জির ঝুঁকি বাড়ে। ভুল ৩, গোসলের সময় মাথায় শ্যাম্পু প্রতিদিন। UK National Health Service NHS বলছে, প্রতিদিন শ্যাম্পু করলে চুলের প্রাকৃতিক তেল নষ্ট হয়, ফল চুল পড়া ও খুশকি। ভুল ৪, গোসলের সময় খুব বেশি সময় থাকা। অনেকে ৩০ থেকে ৪০ মিনিট গোসলে থাকেন, কিন্তু WHO জানাচ্ছে দীর্ঘ সময় পানিতে থাকলে ত্বকের আর্দ্রতা নষ্ট হয় এবং স্কিন ব্যাকটেরিয়ার দুর্বল হয়ে পড়ে। ভুল ৫, ঘাড়, কান ও নাভি ভালোভাবে না ধোয়া। Centers for Disease Control and Prevention CDC অনুযায়ী এই জায়গাগুলো পরিষ্কার না করলে ব্যাকটেরিয়া ও ফ্যাঙ্গাস জন্মায়, যা দুর্গন্ধ ও সংক্রমণের কারণ। ভেজা শরীরে তোয়ালে দিয়ে জোরে ঘষা। Harvard Health বলছে ভেজা ত্বক খুব সংবেদনশীল, জোরে ঘষলে স্কিন মাইক্রো ড্যামেজ হয় এবং বয়সের ছাপ দ্রুত পড়ে। ভুল ৭, গোসলের পর ময়েশ্চারাইজার না লাগানো। American Academy of Dermatology বলছে গোসলের ৩ মিনিটের মধ্যে ময়েশ্চারাইজার না লাগলে ত্বক দ্রুত শুষ্ক হয়ে যায় এবং ফাটল তৈরি হয়। ভুল ৮, অসুস্থ অবস্থায় ঠান্ডা পানিতে গোসল। WHO O NHS দুটোই সতর্ক করছে, জ্বর, সর্দি ও দুর্বল অবস্থায় ঠান্ডা পানিতে গোসল করলে ইমিউন সিস্টেম আরও দুর্বল হয়। তাহলে সঠিক নিয়ম কি? কুসুম গরম ও স্বাভাবিক পানি, মাইল্ড সাবান, প্রতিদিন শ্যাম্পু নয়, ১০ থেকে ১৫ মিনিট গোসল, গোসলের পর ময়েশ্চারাইজার। কারণ মনে রাখবেন, গোসল শুধু শরীর ধোয়া না, এটা শরীরকে রক্ষা করার একটা প্রক্রিয়া। ভুল হলে পরিষ্কারের বদলে ক্ষতিই বেশি হয়।